হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরে বল। উপস্থিত গৌর ভক্তবৃন্দ, আপনারা আশা করি সকলে ভালো আছেন। তো ভগবান আপনাদের কৃপা করুক, আপনারা মঙ্গলময় থাকুন। তো আগামী দিনে যে কার্তিক ব্রত অর্থাৎ দামোদর ব্রত আসছে, সেই সম্বন্ধে বিশেষভাবে আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য আগ্রহী। তো আপনারা ধৈর্য ধরে শুনবেন যে কার্তিক ব্রত বা দামোদর ব্রত কি করে করতে হবে, কেন করতে হবে এবং করলে কি ফল হবে, সে সমস্ত বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে শ্রবণ করবেন এবং যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট একটা নিবেদন থাকলো। তো কবে হবে সে সম্বন্ধে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করছি। এটাকে জল বিষুব সংক্রান্তি বলে ঘোষণা আছে। এই সংক্রান্তির নামটা হলো জল বিষুব সংক্রান্তি। তো এই আশ্বিন মাসের সংক্রান্তি, এটা হলো আশ্বিন মাসের সংক্রান্তি। এই যে চলছে যে আশ্বিন মাস, এই যে সংক্রান্তি। তা 30শে আশ্বিন 1431 শতাব্দের 17ই অক্টোবর বৃহস্পতিবার পূর্ণিমার ব্রত উপবাস। তো আমরা কার্তিক ব্রত অর্থাৎ দামোদর ব্রত অর্থাৎ নিয়ম সেবা ব্রত এই পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের যে রাস পূর্ণিমা আসবে, সেই পূর্ণিমা পর্যন্ত আমাদের নিয়ম সেবা চলবে। এবং এই যে একাদশী, পাশাঙ্কুশার যে একাদশী হচ্ছে, সেই একাদশীর থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী, সেটা উত্থান একাদশী, সেই উত্থান একাদশীতেই সমাপ্ত হবে। এবং যারা গৃহস্থের মধ্যে বা সাধুগুরু বৈষ্ণবের মধ্যে কিছু কিছু সংখ্যক মানুষ আছেন যে যারা একেবারে করতে পারছে না, ইচ্ছা হয়, তাদের বেলায় হচ্ছে এই যে সংক্রান্তি, আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত নিয়ম সেবা তারাও রক্ষা করতে পারবেন। কিন্তু তার মধ্যে একটি কথা, নিয়ম সেবা পালন করবেন, সেটা শাস্ত্রের যে সিদ্ধান্ত, সেটা কিন্তু হবিষণ্ণ সারাদিনে একবার, সারাদিনে একবার, আজকে যেমন সন্ধ্যার আগে আপনি হবিষণ্ণ সেবা করলেন, অর্থাৎ আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, হ্যাঁ, ঘি দিয়ে বিট লবণ, হ্যাঁ, এগুলো দিয়ে আপনি এক সিদ্ধ অন্ন সেবা করবেন। এটা হয়তো যদি আপনার কঠিন হয়ে থাকে আপনি করবেন না। যারা নিষ্ঠাবান এবং নিয়মিত যারা প্রত্যেক বছরে করছেন তারাই করবে। এটা ভজনের একটা অঙ্গ। তাই যারা পারবেন না তারা দুবেলাই খাবেন, অসুবিধা নেই। তারা দুবেলাই খাবেন, দুপুরে খাবেন, সন্ধ্যার আগেই খাবেন। তো যদিও খান তবু এক সিদ্ধ অন্ন খেলে ভালো হবে, নিষ্ঠার সহিতও থাকবে। তো এখানে কিন্তু ডাল উল্লেখ করা নেই। তো আপনি যদি সেবায় লাগান তাহলে আপনাকে ডাল খেতেই হবে। হ্যাঁ, যেহেতু আপনি সিদ্ধ অন্ন সেবা করতে পারবেন না, তাহলে আপনি এক কাজ করবেন, মুগ ডাল খাবেন আর ঘি নিয়ে আসবেন। হ্যাঁ, ঘি দিয়ে আপনি তরকারি বানিয়ে হ্যাঁ আপনি সেবা করবেন। তো সেবা যে করবেন আপনি কিন্তু অবশ্যই ভগবানকে দিয়ে আপনি প্রসাদ পাবেন। হ্যাঁ, এবং এই কার্তিক ব্রত অর্থাৎ এই দামোদর ব্রতের নিয়ম সেবার আইন, সেখানে কি হচ্ছে, যারা নিয়ম সেবার মধ্যে আছে তাদের মধ্যে খাদ্যাখাদ্যের একটা বিচার আছে। সেটা বিচার হলো, এক নম্বরে বিট লবণ আপনাকে আনতে হবে। হ্যাঁ, মুগ ডাল আপনি যদি খাবেন খাবেন, আলু, পেঁপে, হ্যাঁ, কোয়াশ, এই সমস্ত আপনি ভোগ লাগাইতে পারবেন। কিন্তু পরান্ন ভক্ষণ আপনি কারো বাড়িতে সেবা করতে পারবেন না, কারো হাতে সেবা, অন্ন সেবা আপনি নিতে পারবেন না। এবং অশৌচ বাড়িতে জনাশৌচ হোক কিংবা মৃতাশৌচ হোক, সেখানেও কিন্তু আপনি কোনো রকম কোনো সেবা গ্রহণ করতে পারবেন না। এবার আসুন, আপনি এই নিয়ম সেবার মধ্যে, এই কার্তিক ব্রত নিয়ম সেবার মধ্যে আপনি আর কি কি খাবেন না, সেটা হলো পটল, সিম, বটবটি, হ্যাঁ, লাল শাক অর্থাৎ লাল ডাঁটা এবং পুঁই শাক, লতা জাতীয়, এগুলো আপনি খেতে পারবেন না, ঠাকুরকেও দিতে পারবেন না, আপনিও খেতে পারবেন না। তাই আপনাদের একটু কষ্ট হবে, যদি আপনারা এই ধর্মকে মানেন, সনাতন ধর্মকে যদি আপনারা রক্ষা করতে চান, তো এই সমস্ত নিয়ম আপনাদের রক্ষা করতে হবে। কারণ মহাজন গত পন্থা ভগবান লিপিবদ্ধ করে দিয়ে গেছেন, শাসন আইন করে দিয়ে গেছেন। সে আইনটুকু মানলে আমরা উত্তীর্ণ হব, আমরা ধর্মপরায়ণ হব, আমরা ভগবানের পার্ষদ হব, আমরা বৈকুণ্ঠ গোলক ধামে প্রাপ্তি হব। এটাই ভগবানের নির্দেশ। তাই আপনাদের কাছে আমি বারবার বলবো যে এই দামোদর ব্রত বা এই কার্তিক ব্রত আপনারা করবেন। দাম অর্থাৎ দড়ি, হ্যাঁ, দর অর্থাৎ ভগবান। এই দড়ি দিয়ে ভগবানকে মা যশোদা কোমরে বেঁধেছিলেন, তাই তার নাম দামোদর। তার নামেই এই কার্তিক মাস শ্রেষ্ঠ মাস বলে এই কার্তিক মাসেই তাহাকে বেঁধেছিলেন। তাই এই কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসেই প্রসিদ্ধ মাস। এই 12টা মাসের মধ্যে নামকরণ রেখে গেলেন ভগবান দামোদর। এই দামোদর মাসে যদি কোনো লোক, কোনো মানুষ একটু ত্যাগ স্বীকার করে যদি এই দামোদর মাসে ব্রত নিয়ম সেবার মধ্যে যদি থাকেন, তাহলে তার সহস্র সহস্র পাপের থেকে মুক্তি পাবে এবং তার পিতৃপুরুষেরা, হ্যাঁ, তাকে পুষ্পবৃষ্টি করাবে এবং তারা স্বর্গপ্রাপ্তি হবে। তারা যদি নরকগামীতেও দু একজন যদিও থাকে, তারাও স্বর্গপ্রাপ্তি হবে। এটা শাস্ত্রে হরিভক্তি বিলাসে আর সিদ্ধান্তে বলছে, এটা আমার সিদ্ধান্ত নয়। হ্যাঁ, শ্রী হরিভক্তি বিলাস মতে সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত ভগবান লিপিবদ্ধ করে দিয়ে গেলেন। তাই আপনারা এই কার্তিক ব্রত এই কার্তিক মাসে বা এই দামোদর মাসে আপনারা নিয়ম সেবা অবশ্যই করবেন। এখানে আবার শাস্ত্র বলছে, কোনো লোক যদি, কোনো মানুষ যদি এই দামোদর ব্রত বা এই কার্তিক ব্রত যদি নিয়ম সেবার মধ্যে তারা যদি নিয়ম সেবা না করেন, তাদের মানব জনম ধিক। তারা এই জন্ম গ্রহণ করে কোনো ফল লাভ করতে পারলেন না।
এখানে আবার শাস্ত্রে বলছে, হরিভক্তি বিলাস মতে বলছে, যদি কোনো ব্রাহ্মণ কার্তিক ব্রত বা দামোদর ব্রত কিংবা একাদশী ব্রত না করে থাকে, তাহলে বিষহীন সর্পের ন্যায় অকর্মণ্য। তো শাস্ত্রের সিদ্ধান্ত বললেন। তো এটা যদি বলে থাকে শাস্ত্রে, কেন আমরা একটা মাস করতে পারবো না, নিয়ম সেবার মধ্যে থাকতে পারবো না? নিশ্চয়ই পারবো। হ্যাঁ, কেন পারবো না? চেষ্টা করলেই হবে। মানুষের অসাধ্য কোনো বস্তু নেই, মানুষ সব কর্ম করতে পারে। তো ভগবানের নিমিত্তিকে, ভগবানের আরাধনা করতে এই প্রাণ যদি যায়, আমরা তো এই প্রাণটাকে ধরে রাখতে পারবো না। পারবো কি? নিশ্চয়ই না। ভগবান যেদিন ডাক দিবে সেদিন আমাকে যেতেই হবে, তাই না? তাই ভগবানের কাছে আস্থা রেখে, বিশ্বাস রেখে, হ্যাঁ, এই দামোদর ব্রত, কার্তিক ব্রত, হ্যাঁ, নিয়ম সেবার মধ্যে যে ব্রতটুকু পড়ে সেটা আপনারা করবেন। করলে ধর্মের উপার্জন, শারীরিক ভালো থাকবে, ভগবান আপনাদের দয়া করবে, কৃপা করবে এবং আগামী দিনেও আপনাদের করার ইচ্ছুক হবে। হ্যাঁ, তাই এখানে বলছে এই পূর্ণিমা ব্রত থেকে, এই পূর্ণিমার থেকে আপনারা করবেন। যদি না পারেন তার আগে যে একাদশী, পাশা কুশা যে একাদশী, সেই একাদশীর থেকে ধরতে পারেন, কিংবা পূর্ণিমার থেকেও, আশ্বিনী পূর্ণিমার থেকেও ধরতে পারেন, এবং আপনি আশ্বিনের সংক্রান্তিতেও এই নিয়ম সেবা আপনি ধরতে পারবেন। তা তিনভাবে নিয়ম সেবা ধরার ভগবান নিয়ম রেখে গেলেন, যে কোনো একটা নিয়মে আপনি করতে পারেন। হ্যাঁ, তো এখানে এই আশ্বিনী পূর্ণিমা বিহিত স্নান দান করতে হয়। এই সংক্রান্তির থেকে ব্রহ্ম মুহূর্তে আপনি ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান দান শেষ করবেন এবং বাতি, হ্যাঁ, ঘিয়ের বাতি, ধূপ ধরাইয়ে ভগবানকে জাগাইয়ে ভগবানের আরতি করবেন। হ্যাঁ, তারপরে আপনি আস্তে আস্তে ভগবানের যে কর্মগুলো করতে হবে সেগুলো আপনি আস্তে আস্তে করবেন। বাল্যভোগ লাগাবেন। আপনি যদি গোসাই সম্প্রদায়ের মধ্যে না থাকেন, তবু আপনি আরতিটা করবেন যতটুকু পারেন। ধূপের আরতি করবেন, প্রদীপের আরতি করবেন, কিন্তু প্রদীপটা ঘিয়ের প্রদীপ দেবেন। সর্ষের তেল গায়ে মাখবেন না এবং সর্ষের তেল দিয়ে আপনি প্রদীপও জ্বালাবেন না। হ্যাঁ, এবার এই যে কার্তিক ব্রত সেবা, নিয়ম সেবা ব্রত, এখানে কিন্তু আরো একটা সিদ্ধান্ত দিয়ে রাখলেন ভগবান, আকাশ দীপদান। যদি আপনি আকাশ দীপদান দেন অতি উত্তম। তাতে যদি না পারেন আপনি ভগবানকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, তাহলেও ভগবান সন্তুষ্ট থাকবে। হ্যাঁ, তো আকাশ দীপদান সংক্রান্তির থেকে কিংবা পূর্ণিমার থেকে কিংবা এই একাদশীর থেকে উত্তোলন করতে হয়। যদি আপনি এই একাদশীর থেকে আকাশ দীপদান, আকাশে দীপদান যদি আপনি দেন, তাহলে আপনার উত্থান একাদশীতে আপনার নিয়ম সেবা শেষ হয়ে যাবে এবং আকাশ দীপদান সমাপ্তি হবে। আপনি যদি পূর্ণিমার থেকে রাস পূর্ণিমা পর্যন্ত করেন নিয়ম সেবা ব্রত, আকাশে দীপদান যদি আপনি দেন, আকাশবাতি যদি দেন, তাহলে আপনি সেই রাস পূর্ণিমাতেই সমাপ্ত করবেন। হ্যাঁ, এবং আপনি যদি সংক্রান্তিতে, আশ্বিনকৃত সংক্রান্তিতে যদি আপনি আকাশ দীপদান দেন, হ্যাঁ, তাহলে আপনি ওই কার্তিক মাসের সংক্রান্তিতে আপনি সমাপন করবেন। এটাই নিয়ম। তো সারাটা মাস আপনি ঘিয়ের প্রদীপ দেবেন। হ্যাঁ, সকালে প্রাতে একবার দেবেন, সন্ধ্যায় একবার দেবেন, তাতেই যথেষ্ট। মাঝখানে মধ্যাহ্ন ভোগ যদি আপনি দেন, সেখানে প্রদীপ তো থাকবে, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ থাকবে, হ্যাঁ, ঘিয়ের পঞ্চপ্রদীপ থাকবে এবং ধূপদীপ, এ সমস্ত কিছু থাকবে। হ্যাঁ, তাই এই কার্তিক মাস, দামোদর মাস, এই মাসের মতো কোনো মাস 12 মাসের মধ্যে প্রসিদ্ধ মাস। তার মধ্যে আরও দুইটি মাস আছে, সেটা হলো মাঘ মাস আর বৈশাখ মাস। এই দুটো মাসও প্রসিদ্ধ। হ্যাঁ, মাঘে প্রয়োগে, মাঘ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করিলে প্রয়োগ আদি স্নান হয়ে যায়। হ্যাঁ, এবং বৈশাখ মাস কেশবব্রত, এই বৈশাখ মাসে কেশবব্রত যদি আপনি করেন, হ্যাঁ, তুলসীতে জলদান, বিল্লপত্রে জলদান, অস্বস্থে জলদান এবং অক্ষয় তিথিতে আপনি যে কিছু দান করবেন সম্পূর্ণ অক্ষয় হিসাবে থেকে যাবে, আপনার ক্ষয় হবে না। তাই যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। হ্যাঁ, পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে মাঘ মাস এবং বৈশাখ মাসের মাহাত্ম্য কীরূপ, কি করতে হবে, কি নিয়মাবলী আছে, সে সমস্ত সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তো এখানে এই রাধা দামোদর পূজা ও আকাশ দীপদান অবশ্যই দিবেন। হ্যাঁ, এই 30শে আশ্বিন হইতে 30শে কার্তিক, এই আপনি একটি মাস, আপনি এই একটি মাস আকাশ দীপদান দিবেন এবং নিয়ম সেবা পালন করবেন এবং দৈনন্দিন আপনি এক অধ্যায় না পারেন, আধাটা না পারেন, একটা শ্লোকের দুই চারটা অক্ষর অবশ্যই গীতা পাঠ করবেন কিংবা শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। হ্যাঁ, এইটুক সময় আপনি ভগবানকে দেবেন, ভগবান নিশ্চয়ই আপনাকে সময়ের দাম এবং আবার আপনার পুণ্য সেটা ভগবান নিশ্চয় চিত্রগুপ্তে পরিপাকভাবে লিখিত করে রাখবেন। হ্যাঁ, তো এখানে আবার চাতুর্মাস্য ব্রতও সমাপন হবে। যারা নাকি শয়ন একাদশীতে ধরেছেন নিয়ম সেবা চাতুর্মাস্য ব্রত, তারা উত্থান একাদশীতেই সমাপ্তন করবেন। এবং যারা গুরু পূর্ণিমাতে ধরেছেন নিয়ম সেবা চাতুর্মাস্য ব্রত, তারা গুরু পূর্ণিমাতেই সমাপ্তি করবে। এবং যারা আষাঢ়ের সংক্রান্তিতে ধরেছেন নিয়ম সেবা চাতুর্মাস্য ব্রত, তারা এই কার্তিক মাসের সংক্রান্তিতেই তারাও সমাপ্তি করবে। তাই আপনাদের কাছে অনেকভাবে ভগবান সুযোগ দিয়ে রাখছে, আপনারা সকলে করবেন। এই কার্তিক ব্রতের উপরে কোনো ব্রত নাই এবং কার্তিক মাসের এই দামোদর মাসের উপরে কোনো ব্রত নাই। তাই আপনাদের কাছে বিনীত করব, আগামী দিনে আসছে, হ্যাঁ, এই আগামী দিনে যেমন 27 তারিখ পাশাঙ্কুশা একাদশীর থেকে নিয়ম সেবা শুরু করবেন, কিংবা হ্যাঁ পূর্ণিমার থেকে, আশ্বিনী পূর্ণিমার থেকে শুরু করবেন নিয়ম সেবা ব্রত, এবং সংক্রান্তির থেকেও আপনারা শুরু করতে পারেন। তো যারা আমিষভুক্ত আছেন তারা যেন একটু নিয়মের মধ্যে অবশ্যই থাকবেন, সাধু সঙ্গ করবেন, ভাগবত সঙ্গ করবেন, দৈনন্দিন হরিকীর্তন করবেন। কারণ এখানে শাস্ত্রে বলেছে যে হরে নামৈব হরে নামৈব হরে নামৈব কেবলম কলৌ নাস্তব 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 গতির অন্যথা। অর্থাৎ কলির যুগে একমাত্র হরিনাম সংকীর্তন ছাড়া জীবের কোনো মুক্তি নাই, জীবের কোনো মুক্তি নাই। তাই নামভজ নামচিন্ত নাম করো সার, নাম বিনে ভবপারের গতি নাই আর। তাই নামের উপরে কোনো বস্তু নাই। আপনি সন্ধ্যা সকাল একটু হলে হরিনাম করবেন, হ্যাঁ, আপনার অন্য কিছু নাম বলতে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইটুকু বললেই আপনার যথেষ্ট। ভগবান আপনাকে কৃপা করবে। 16 নাম 32 অক্ষর আপনার অন্তরে যখন একটি মাস অনর্গল ঘুরবে, তখন অবশ্যই ভগবান অন্তর্যামী হ্যাঁ আপনার হৃদয়ে প্রবেশ করবে। নিতাই গৌর হরিবল হরিবল।